গত বছরের আগের বছরের তুলনায় মাছের পরিমাণ কম ছিল, এই বছর গত বছরের তুলনায়ও কম। কম্পেয়ার আমরা করি, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে ডে বাই ডে মাছের উৎপাদন আমরা কম দেখতে পাচ্ছি। তো এটা হলো আসলে আমরা এই কথা বারবারই বলে আসছি যে সুনির্দিষ্ট কোনো পদক্ষেপ নাই মাছের উৎপাদন বাড়ানোর জন্য। হ্যাঁ, তো আপনার যেমন দেখেন নদীর গভীরতা, নদীর ডেপথ, নদীর নাব্যতা ডে বাই ডে হ্রাস পাচ্ছে, গভীরতা কমে যাচ্ছে, রিভার পলিউশন দিন দিন বাড়ছে। হ্যাঁ, তো এই দুইটা কারণে আমরা মনে করি। এরপরে আবার অবাধে জাটকা নিধনও হয়, অবাধে মা ইলিশ নিধন হয়, ইলিশ মাছের আমদানি কম। তো গত বছরের তুলনায় এই বছর কম, গত বছরও এর আগের বছরের তুলনায় কম ছিল। তো আসলে মাছের আমদানি কম থাকার কারণেই মাছের দাম বেশি। হ্যাঁ, তো আসলে যদি আমদানি বাড়ে তাহলে মাছের দামও আস্তে আস্তে কমবে বলে আমরা আশা করি।
আমরা আসছি ঢাকা থেকে, কিন্তু দাম সিজন অনুপাতে অনেক বেশি দাম পড়ছে। যেমন 800 গ্রামের ইলিশগুলির দাম পড়ছে আপনার আমার 1400 টাকা করে, যেগুলি 800 মানে 700 করে। আর যেগুলি আপনার 1100 হয়নি, 1000 মানে সামথিং, ওটা আমার 1650, 1700 করে নিচ্ছে ওরা। অনেক কষ্টকর, মধ্যবিত্তের জন্য অনেক কষ্টকর এটা, সব মধ্যবিত্তদের নাগালের বাইরে, নিম্নবিত্ত মধ্যবিত্তদের নাগালের বাইরে।
তারপরেও নিলেন?
তারপরেও নিচ্ছি। এখন আসছি এতটা জার্নি করে ঢাকা থেকে, এত কিলোমিটার দূরে আসছি, না নিয়ে গেলে কেমন হয়, এই জন্য নেওয়া হয়েছে।
আর আমি হচ্ছে যে ফেনী থেকে আসছি, অনেকগুলো মাছ নেওয়ার চিন্তা ভাবনা করে আসছিলাম, কিন্তু দাম আশানুরূপ বেশি হয়, তো আমরা তো মধ্যবিত্ত, সেজন্য খুব বেশি নিতে পারি নাই, অল্প কিছু মাছ নিলাম। আপনার হচ্ছে যে প্রায় 2 কেজি 700-800 গ্রাম হয়েছে, এগুলো আপনার প্রায় 4000 টাকার মতো পড়ে গেছে, কি বুঝছেন? তো সেজন্য খুব একটা বেশি নেওয়া হয় নাই। তারপরে তুলনামূলক তরতাজা হয় বা জিনিসগুলো ফ্রেশ হয়, সেজন্য নেওয়া আর কি। এই আর কি।
ঈদের ছুটিতে বেড়াইছে তো দেখলাম যে এখানে আড়তে তাজা ফ্রেশটা পাওয়া যায়, তো এই জন্য কিছু মাছ নিলাম আর কি। দাম আসলে খারাপ না, দাম ভালোই, দাম তুলনামূলক বেশি আর কি। সিজন তো এখন মাছের, ওই হিসাবে বেশি দাম, বাট কিছু করার নেই, আসছি কষ্ট করে, এই জন্য নিয়ে যাওয়া।
ঈদা মার্কেটের দাম আবার একটু বাড়তি ছিল, এখন আবার দাম মোটামুটি সীমিত হয়ে গেছে। আর আশা করি মনে করেন না জুলাই আগস্টের মধ্যে আমাদের মাছ যদি বাড়ে তাহলে দাম আরো কমবে। 1 কেজি আলা মাছ বর্তমান মনে করেন না 1600 হইতে 1550 এরকম যাচ্ছে, এটা ভালো মানেরটা। আর মনে করেন 800-900 গ্রামের রেট যাচ্ছে মনে করেন 1400 হইতে 1450, এটা ভালো কোয়ালিটির মানটা। আমরা আশা করি যেন মাছ যত বাড়বে আমাদের দাম ততটা কমবে। আসসালাম।
আসলে চাঁদপুরের লোকাল মাছের আমদানি খুবই কম, দামটা অনেকই বেশি। আপনার পাইকারেরও চাহিদা আছে, যেমন 1 কেজি আলা মাছ আপনার 1650 টাকা হইতে 1700 টাকা কেজি বর্তমান বাজারে বিক্রি হইতেছে। 700-800 গ্রামের মাছটা আপনার বিক্রি হইতেছে 1400 টাকা হইতে 1450 টাকা কেজি। কিন্তু পাইকারের চাহিদা, যেমন আজকে আপনার মাছ আসে আপনার সারা ঘাটে মিলে আপনার 30-35 মণ লোকাল মাছ, কিন্তু সারা ঘাটে দরকার 200 মণের উপরে মাছ, কিন্তু আপনার সেই মাছ নাই। আজকে পাইকার আইসা আপনার মনে করেন 1700 টাকা কেজি কিনে, আবার একটু মাছের আমদানি দেখা গেলে কারণ 100 কমে যায়, 1600 টাকা কেজি কিনতে পারে। কিন্তু মাছের অনেক চাহিদা, লোকাল মাছের আমদানি খুবই কম।
35 কেজি, 38 কেজি 500, 38 কেজি 500।